আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন ট্রাক্টর হাট যশোর ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে কথা বলবো সোনালিকা ডি আই থার্টি ফাইভ মডেলের একটা ট্রাক্টর নিয়ে। ট্রাক্টরটা একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মূল আলোচনায় যাওয়ার আগে আমি একটা কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং পুরাতন tractor, trolley, hydraulic body, rotor যারা ক্রয় বিক্রয় করে থাকেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন কিংবা আমাদের ভিডিওটা আজকে সর্বপ্রথম দেখতেছেন, সবার কাছে হাত জোর করে অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, সেজন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোর সন্ধান পেয়ে আপনারা যেন বেচাকেনা করতে পারেন, সেজন্য আমরা আপনাদের মাঝে কিন্তু ট্রাক্টরগুলো উপহার দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ডিআই থার্টি ফাইভ এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে। দুই হাজার ষোলো সালের মডেল, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ রয়েছে। আপনারা অবশ্যই গাড়িটি দেখার জন্য আসতে পারেন গাইবান্ধা পলাশবাড়ি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন, গাইবান্ধা পলাশবাড়িতে আপনারা আসতে পারবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি আপনারা কিন্তু করতে পারবেন দর্শক। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন জিরো সেভেন ওয়ান এই নাম্বারটি মালিকের। আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলতে পারেন, কোনো মিডিয়া বা অন্য কারো নাম্বার দিয়ে নেই, সরাসরি একেবারে ফোন করলে মালিকের কাছে চলে যাবে। তো ভিউয়ার্স, এছাড়াও আমরা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor বেচা কেনা করে থাকি। যদি কেউ বিক্রি করতে চান আমাদের ইমো নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কথা বলবো না। আমাদের স্টকে বেশ কিছু স্বরাজ ট্রাক্টর রয়েছে, স্বরাজ এইট ডাবল ফাইভের কিছু কালেকশন রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এই ছিল, এই কথা বলেই আজকের ভিডিওটাকে শেষ করলাম। সকলেই ট্রাক্টর হাট যশোর।